Kartik মহারাজের মামলা শুনানি, ধর্ষণে অভিযুক্ত Kartik Maharaj FIR খারিজের আবেদন জানিয়ে কলকাতা হাইকোর্টে মামলা। ষড়যন্ত্রের অভিযোগ কার্তিক মহারাজের মামলায় সময় চাইল রাজ্য। আবেদন মঞ্জুর করেছেন বিচারপতি জয় সেনগুপ্ত। মামলাকারীর আইনজীবীকে ফের বিষয়টিকে আদালতের দৃষ্টি আকর্ষণ করতে নির্দেশ। আজ মামলা শুনানির সম্ভাবনা রয়েছে। বিস্তারিত জানবো, সঙ্গে রয়েছেন প্রতিনিধি সচিন রক্ষিত। সচিন।
দেখো, Kartik Maharaj এই মুহূর্তে রাজ্যের যে দুটি বিষয়, মূলত যে দুটি বিষয় নিয়ে কার্যত সরগরম হয়ে রয়েছে গোটা রাজ্য, যে দুটি অভিযোগ, একটি Kartik Maharaj এবং একটি অন্যটি কসবাকাণ্ড। এবং এই যে কার্তিক মহারাজের যে বিরুদ্ধে যে অভিযোগ উঠেছিল, সেই অভিযোগের বিরুদ্ধে কিন্তু তিনি কলকাতা হাইকোর্টের দৃষ্টি আকর্ষণ করেছিলেন এবং যেখানে তিনি বলছেন যে তিনি তদন্তের যাবতীয় সহযোগিতা করবেন, তার পাশাপাশি তাকে কিছুটা হলেও কিন্তু যাতে পুলিশ যাতে এখনই কোনো কঠোর পদক্ষেপ না নেয় সে বিষয়টিতে নজর রাখা, সেই বিষয়টি জানিয়েই কিন্তু মূলত আদালতে আবেদন জানানো হয়েছিল কার্তিক মহারাজের তরফ থেকে। এবং গতকালকে শুনানি হওয়ার সম্ভাবনা থাকলেও সেই শুনানি কিন্তু পরবর্তীতে আমরা যে বেলা 3টের সময় যে শুনানি প্রক্রিয়া, সেই শুনানি প্রক্রিয়া কিন্তু আমরা দেখেছি যে আজকে বেলা 3টে টাইম ফিক্সড ম্যাটার হিসেবে রাখা হয়েছে। অর্থাৎ আজকে মামলাটি কিন্তু বেলা 3টের সময় রাখা রয়েছে এবং আজকে কিন্তু গোটা মামলাটির শুনানি প্রক্রিয়া চলবে। এবং যেমনটি আদালত এর আগেই নির্দেশ দিয়েছিল যে আজকে পর্যন্ত কিন্তু কোনো রকম ভাবে পুলিশ কোনো কঠোর পদক্ষেপ নিতে পারবে না। এখন দেখার বিষয় আজকে শুনানি প্রক্রিয়াতে ঠিক কোন দিকে এগোয় এই গোটা মামলাটি। শুভেন্দু।
বেশ সচিন, অবশ্যই আমাদের নজর থাকবে আজকে সেই মামলার দিকে। 3টে থেকে শুরু হবে সেই মামলা শুনানি, যেমনটা জানাচ্ছিলেন আমাদের প্রতিনিধি সচিন রক্ষিত। ধন্যবাদ তোমায় সচিন। যেমনটা জানাচ্ছিলাম, কার্তিক মহারাজের ধর্ষণে অভিযুক্ত Kartik Maharaj এবং কোনো কঠোর পদক্ষেপ না নেওয়ার আর্জি আদালতে, এবং আদালত থেকে আজ পর্যন্ত অর্থাৎ বৃহস্পতিবার পর্যন্ত কোনো কঠোর পদক্ষেপ না নেওয়ার নির্দেশ দেওয়া হয়। এবং আজকে ঠিক কি উঠে আসে আদালতের এই শুনানিতে, কি নির্দেশ উঠে আসে সেদিকে অবশ্যই আমাদের নজর থাকবে।